হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা না বেশ ভালো আছি। আমি আশা, আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে ওই সকাল 6:30টার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো আজকে খুব বেশি সকালে উঠিনি, কারণ মেয়ের স্কুল নেই, তো সেই জন্য একটু দেরি করে উঠেছি। আর তাছাড়া আজকে আমার অফিসও নেই, তো অফিস আজকে আমি ছুটি নিয়েছি, তো সেই জন্য একটু দেরি করে উঠেছি। তবে দেরি করে উঠলেও রান্নাবান্নাটা আমাকে সকাল সকালে সেরে নিতে হবে, কারণ ওই বেলাতে যাবো আরেকটা জায়গায়, তো সেটা কোথায় যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত এখন এই যে চাটা বানিয়ে নিচ্ছি, তখন চাটা খেয়ে নিই, আর তারপর যে কাজগুলো আছে তো সেগুলো টুকটুক করে সেরে নেব। সংসারে যখন কোনো একদিকের কাজ করতে যাই তখন আরেকদিকের কাজটা কিন্তু বন্ধ দিতে হয়। তো আজকে যেহেতু একটু বাইরে যাব, তো সেই জন্য অফিসটাও আমাকে ছুটি নিতে হয়েছে, আর না হলে কিন্তু কাজটা এগোচ্ছিল না। আসলে আমাদের যে নিচের রুমটা আছে, তো সেখানে আবার নতুন করে কাজ করা হচ্ছে, তো সেই নিচের রুমের জন্য কয়েকটা টাইলস দেখতে যাব দোকানে। তো বেশ কয়েকদিন ধরে হাজব্যান্ড ডেট ঠিক করছে, কিন্তু আর যাওয়া হচ্ছে না, আমার ডিউটি পড়ে যাচ্ছে বা মেয়েটা স্কুল থাকছে, তো সব মিলে হচ্ছে না। তো সেই জন্য আজকে ডিসিশন নিয়েছি যে আজকে যাব। তো যাওয়ার কথা ছিল বেলা 11টা নাগাদ, কিন্তু এই যে রান্নাবান্না করতে একটু দেরি হয়ে যাবে, তো সেই জন্য বললাম যে একদম খাওয়া দাওয়া করে দুপুরে যাব। বিকাল 4টের পর গেলে হতো, কিন্তু ফিরতে আবার দেরি হয়ে যাবে, মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার দিকে আবার মেয়েটা টিউশন আছে, তাহলে টিউশনটা ফালতু ফালতু কামাই হয়ে যাবে, তো সেই জন্য দুপুরবেলাতেই যাব। তো এই যে সকালে একটু চা খেতে চলে এসেছি, আর অনেক দিন পর একটু মুড়ি ভাজা খেতে ইচ্ছা করলো। আসলে ইচ্ছা থাকলেও অন্যান্য দিন সময় হয় না, কারণ মুড়ি ভাজাটা সকলে খেতে পছন্দ করে না, আমি একাই খাই, তো সেই জন্য অন্যান্য দিন সকলের পছন্দ মতোই নাস্তাটা করতে হয়। তো যাই হোক, এই যে একটু মুড়ি ভাজা করে নিচ্ছি। আর মেয়েটা অনেকক্ষণ পরে উঠেছে, তো মেয়েকে এই যে একটু হরলিক্স বানিয়ে দেবো। আজকে যেহেতু স্কুল নেই, তো সেই জন্য একটু পাতলা মতো হরলিক্স করলে কোনো অসুবিধা নেই, আর স্কুল থাকলে তখন তো সেদ্ধ ভাত খাওয়াতে হয়। আর এই যে দেখো মেয়ে হাজব্যান্ড দুজনে উঠে গেছে, তো সেই জন্য বিছানার চাদরটা তুলে নিচ্ছি। এই সেই সাথে আজকে বিছানার চাদরটা চেঞ্জও করে দেবো, তো এক সপ্তাহ তো হয়েই গেল তোলা হয়নি। তো যাই হোক, এদিকে বালিশের কভারগুলো খুলে নিচ্ছি। এই বালিশের কভারগুলো আজকে একটু রোদে দেবো, কারণ জানি না দুদিন ধরে এসিতে ফোঁটা ফোঁটা জল পড়ছে, তো সেই জন্য দেখলাম বালিশগুলো একটু ভিজে গেছে, তো সেই জন্য একটু রোদে দেবো, তারপর বালিশের কভারগুলো পরিয়ে দেবো। আর এদিকে দেখো বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম।
আমার আগের একটা ভিডিওতে সুনাইনা খাতুন বলে এক বোন রিপ্লাই করেছে যে আপু আপনার ভিডিও আমার বেশ ভালো লাগলো দেখতে, আর আপু তুমি অফিসে কী কাজ করো প্লিজ একটু রিপ্লাই দেবে। তো এটা আমি আগেও বলেছি, আর যেহেতু তুমি মনে হয় আজকে ভিডিও প্রথম দেখছো তো সেই জন্য তোমাকে আবারও বলে দিচ্ছি যে আমি প্রফেশনাল নার্সিং স্টাফ আর নার্সিংয়ে কাজ করি। সেটা আমার হসপিটাল পোস্টিং নয়, আমরা এমনি স্বাস্থ্যকেন্দ্রে পোস্টিং আছি। তো যাই হোক, আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছে। তো এই যে আজকে শনিবার, তো হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসছে। তো এই যে সবজিগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই যে সবজি রাখার যে জায়গাটা দেখছো র্যাকটা, তো এটার মোটামুটি বেশ কাজে লেগেছে। শুধু যে সবজি রাখা হচ্ছে এমনটা নয়, যেহেতু 4টে বক্স আছে তো সেই জন্য বাকি দুটোর বক্স আমার অন্যান্য জিনিস রাখতে কাজে লাগছে। আর সবজি স্ট্যান্ডে শুধুমাত্র আমি আলু আর পেঁয়াজ রাখি, বাকি যে সবজিগুলো থাকে সেগুলো তো সমস্ত আমি প্যাকেট করে ফ্রিজে ভরে দিই। তো সেই জন্য দুটো স্ট্যান্ডটা হলে আমার যথেষ্ট, কিন্তু এই যে 4টা আছে তো সেই জন্য এই যে এক্সট্রা যে টিফিন বক্সগুলো থাকে তো সেইগুলো ভরে দিচ্ছি। আসলে 2-3 রকম টিফিন বক্স থাকে, তো এই যে এই দুটো মাত্র ইউজ হয়, তো সেই দুটোই বের করে রেখেছি। আর বাকি অনেকগুলো আছে তো ওইগুলো মেয়ে নিয়ে যায় না, তো সেইগুলো একদমই ভরে রেখে দিচ্ছি, যদি কখনো চাই তখন বের করে দেবো। আর এই যে দেখো কতগুলো আম নিয়ে এসছে, তো আমগুলো একদম ফাঁকা জায়গায় রেখে দিলাম। সেই সাথে আপনাদের আবারও একবার মনে করে দিচ্ছি, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব রাখার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তবে এই যে একদম দুপুরবেলা বলতে প্রায় 2:45 বাজে, তো আমি তো আর আজকে কোনো রান্নাবান্না শেয়ার করিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে মাছের ঝোল আর ভাত করেছিলাম, তো সেই জন্য আর কোনো কিছু শেয়ার করা হলো না। আর মাছের ঝোল তো তোমাদের সাথে প্রতিদিনই প্রায় শেয়ার করি, তো সেই জন্য একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। এই যে দেখো, তবে হাজব্যান্ড রেডি হচ্ছে, তো হাজব্যান্ড বেরিয়ে আসুক, ততক্ষণ আমরা নিচে চলে যাচ্ছি। তবে নিচের যে রুমটা আছে সেটা তোমাদেরকে অবশ্যই একদিন দেখাবো। আসলে আমরা প্রথমে তো নিচেই থাকতাম, তো ওই রুমটা আমার খুবই পছন্দের রুম। তো এখন যেহেতু আমরা উপরে চলে গেছি, তো নিচে এগুলো ফিটিং করা হয়নি, তো তার মধ্যে একটা রুমে এখন ইমিডিয়েট ফিটিং করা হবে, কারণ ওখানে ছেলে মেয়েদের আবার টিউশন পড়ানো শুরু হবে। তো সেই জন্য ভাবছি উপর আর দেবো না, নিচেই ওরা পড়াশোনা করবে। তো সেই রুমটার জন্য একটু টাইলস কিনতে যাওয়া। তো হাজব্যান্ড আমাকে প্রথম থেকে বলছিল যে তোমার যাওয়া দরকার নেই, তো আমি বারবার একটা কথাই বলেছি যে আমি যাব, পছন্দ করে নিয়ে আসবো। আসলে আমাদের এত বড় যে বাড়িটা হয় দোতলা, তো সমস্তটাই আমরা কিন্তু পছন্দ করে নিয়ে গেছি। আর এই যে দেখো আমরা বেরিয়েও পড়েছিলাম, আর এখন এই যে দোকানেও চলে এসেছি। আর এই দোকানটায় আমাদের সমস্ত কিছু টাইলস মার্বেল নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িটা যখনই হয় তখন সমস্তটা কিন্তু এখান থেকেই নিয়েছিলাম। আর এই দোকানটা আমাদের যে লোকাল আছে তো তার মধ্যে সবচেয়ে বড় দোকান এবং খুবই কালেকশন ভালো। তবে সত্যি কথা বলতে এই যে আমি টাইলস দেখতে এসে দেখো কী কী জিনিস দেখছি, তো আমার এই যে এই বেসিন সিঙ্কগুলো এতটাই পছন্দ হয়েছে, তো প্রত্যেকটা জিনিস আমি হাত দিয়ে দিয়ে দেখছিলাম। কিন্তু আফসোস কিছু করার নেই, কারণ আমার বাড়িতে আর কোথাও জায়গা নেই নতুন করে বেসিন বা সিঙ্ক লাগানোর।
আর আমরা যখন বাড়িতে বানিয়েছিলাম তখন কিন্তু এই জিনিসগুলো ছিল না। আসলে সময়ের সাথে সাথে সমস্ত কিছুই চেঞ্জ হয়, তখন যেগুলো ছিল হয়তো এখন সেগুলো নেই। তবে এখনকার এই যে বেসিনগুলো দেখছি এটা দুর্দান্ত লাগছে, কিন্তু হাজব্যান্ডকে বললাম, কিন্তু বলেও তো কোনো লাভ নেই, কারণ এটা রাখার তো কোনো জায়গা নেই। কারণ আমার যতগুলো এমনি ফিক্স করা আছে তো সমস্তগুলোতে বেসিন লাগানো আছে। আর এই যে দেখছো এই বেসিনটা আমার প্রচণ্ড চয়েস হয়েছে, কিন্তু এটাও কোথাও রাখার জায়গা নেই। তো হাজব্যান্ডকে টাইলস দেখতে এসে এইসব জিনিসই দেখাচ্ছি। আর হাজব্যান্ড বাইরের দোকানের মালিকের সাথে কথা বলছিল, ততক্ষণ আমি আর মেয়ে পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখলাম। তো এই যে দেখো বিভিন্ন রকম টাইলস আছে, আর এগুলো দেখতে এতটাই ভালো লাগছে, ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু অরিজিনাল যখন লাইটের মধ্যে দেখছি সত্যি কিন্তু চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। আর প্রত্যেকটা টাইলস কিন্তু দেখার মতো ছিল, কোনটা দেখে কোনটা নেব। তো এখানে অনেক রকমের টাইলস আছে যেগুলো আমার বাড়িতেও লাগানো আছে, তোমরা হয়তো অনেকে বুঝতেও পারছো। তো এই যে দেখো এই যে কয়েকটা টাইলস আছে, তো এটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো হাজব্যান্ডের এটা পছন্দ হয়নি, ও কিন্তু অন্য জিনিস দেখতে চাইছে, তো সেটাও আবার দেখতে হবে। তো পছন্দ যেটাই হোক না কেন সবগুলো আবার ঘুরিয়ে দেখতে অসুবিধা কী। তো এই যে দেখো ফ্লোরে যে টাইলসটা আছে, তো হাজব্যান্ড এই টাইপের জিনিসটা খুঁজছে, কারণ ওর এই জিনিসটা বেশ পছন্দ। আর যেহেতু আমাদের উপরটা টোটালটাই মার্বেল দেওয়া, তো ইচ্ছা আছে নিচেরটা একটু টাইলস দেওয়ার। তো এই যে দেখো দোকানের ভিতর থেকে বাইরেটা কতটা সুন্দর লাগছে, আর দোকানটা কতটা জায়গা জুড়ে আছে। এই যে বাইরে দেখছো তো এগুলো সমস্তটাই মার্বেল, তো ওই মার্বেলই আমাদের বাড়ি তৈরির সময় নিয়ে গেছিলো। এই যে বারবার ঘুরিয়ে ফিরিয়ে এই সিঙ্ক, তারপর এই যে বেসিন, এইগুলোতে বেশি চোখ টানছে। তো যাই হোক হাজব্যান্ডের নিচে পছন্দ হলো না, তো সেই জন্য উপরে বললেন আছে, তো উপরে একটু যাচ্ছি। আসলে এবারে যে টাইলসগুলো নেবে তো সেগুলো নর্মাল যেগুলো সেগুলো নয়, 3D টাইপের যে টাইলসগুলো এখন উঠেছে তো সেইগুলো দেখার জন্য যাচ্ছি। তো এই যে উপরে নিয়ে এসছে, তো আমরা যখন এসেছিলাম তখন এই উপরটা কিন্তু টোটালটাই ফার্নিচারে ভর্তি ছিল। তো আমি সেই জন্য জিজ্ঞাসা করছি যে আপনাদের ফার্নিচারগুলো কোথায় গেল, কারণ ওনাদের ফার্নিচারের কালেকশন কিন্তু ছিল দুর্দান্ত। তো উনি বললেন যে ওগুলো অন্য ফ্লোরে রাখা হয়েছে, আর এই ফ্লোরে শুধুমাত্র এই যে 3D tiles তো এইগুলোই রাখা হয়েছে। তো সত্যি কথা বলতে দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু অসম্ভব সুন্দর, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আসলে এখানে কালেকশানগুলো এতটাই সুন্দর থাকে যে আপনার গিয়ে পছন্দ হয়ে যাবে। তো দেখো এই যে মডুলারের যে কিচেন, তো সেটা ওর একটা স্যাম্পেল বানিয়ে রেখেছে। আর এই যে দেখছো চারিদিকে কিন্তু সেই একই সিঙ্ক। আর এই যে দেখো একটা বাথটাব, তো আমার মেয়েটা এই বাথটাবের জন্য খুব জেদ নিয়েছিল, কিন্তু সেটা কেনে দেওয়া সম্ভব হয়নি, কারণ আমার বাড়িতে জায়গাও নেই। তো যাই হোক এই যে বাইরে থেকে দেখতে পাচ্ছ বাইরে জায়গাটা কতটা সুন্দর। যাই হোক চয়েস করে কিনে নেওয়া হয়েছে, তবে ওনারাই গাড়িতে পাঠিয়ে দেবেন, আমরা নিয়ে যাব না। আর আমরা দোকান থেকে যে বেরিয়েও পড়েছি, আর এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর এই যে দেখো বাইরে থেকে দোকানটা একটু দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটি এখানে, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।